শেখ হাসিনার যত ফাইল ভরতো সবকিছু পুড়িয়ে লাইছে। আমি সাথ দেখছি, আমি যত্ন করে বুকে জড়াইয়া আমি সরকারি ঘর পাইছি। কে মূল্যা তজমুদ্দি ভোলা আদর্শনগর, এই সরকারি ঘর যখন শেখ মুজিবের ছবি যখন ভাঙ্গিয়া লাইছে, মনে হইতেছি কবর মাটি দিলে যেরকম কবরটা ফাটতে যায় না, আমার অন্তরটা ওরম ওরম ফাটতে গেছে, অন্তরটা ওরম ফাটতে গেছে, অন্তরটা এই অন্তরটা ফাটতে গেছে, আমার ছিন্ন ভিন্ন হয়ে গেছে গা।
আমি লেখালে ভালো হবে।
হয় ইনশাল্লাহ ভালো হইব।
শেখ হাসিনা আসলে ভালো হবে,
আমি জানি আল্লাহ হায়াত যতদিন বাঁচাই রাখছে অতদিন বাঁচাই রাখবো, আর যদি মরিয়াও যায় এক যুগ পর হইলো সরকার আসবে আসবে আসবে। কি নিয়ে আসবে জানেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবু হাওলাদার।
আপনার পেশা কি?
আমার পেশা অরিজিনাল পেশা হলো rikshawala ছিলাম আমি।
তো বর্তমান কি করছেন?
বর্তমানে আমি আগে ঠ্যাং দিয়ে কোনো মতে রিক্সা চালাইছি, এখন এই যে ঠ্যাং আছে এই ঠ্যাং দিয়ে রিক্সা চালানো সম্ভব না। বর্তমানে যাও চালামু কষ্ট করে ভাতের বিলও ওঠে না। এখন এর লেগে ভিক্ষা চাই, কিছু করার নাই। ছেলে মেয়ে তারা ঈদের মার্কেট চায়, তারা তো বোঝে না, তাদের বাপ জন্ম দিছি তার তো খোরাক দিতে হইব, খাওয়ান খোরাক দিতে হইব, দিতে হইব না। পরিবারে ঘর দিয়ে টাকা মেরে পাঠাই দিয়েছে, পায়ে রিক্সা লয়ে বাইরে দাম, হ্যাঁ রিক্সা 300 টাকা ভাড়া বানানো না, নিজে খামু না বাড়িতে পাঠামু, এর লেগে ঘরেতে বাড়ি করে দাও না। এখন আল্লাহ রাস্তায় দেন গো খালাম্মা, অনেক অসহায় আছি, গরিব দুঃখিনী অসহায়, একটু সাহায্য করেন। আমি অরিজিনাল rikshawala ছিলাম, এখন বর্তমানে কি হয়েছি, এই সরকার চলে যাও নে, হ্যাঁ এখন বর্তমানে অটো রিক্সা চলে, পায়ে রিক্সা কেউ জিগায় না। পায়ে রিক্সাওয়ালারা সারাদিনে 200-300 টাকা কাম করতে পারে না। এখন ওই পেটে খুদে রেখা শরম রেখে তো লাভ নাই। এখন আল্লাহ রাস্তায় দেন গো খালাম্মা, গরিব দুঃখিনী অসহায়।
হ্যাঁ, এটা দোকান পানের দোকান দিবে তো, এটা কোনো কাজ তো করতে হবে, পানের দোকান দেন
এখন পায়ে রিক্সা যেমন চালাইতাম আগে কোনো মতে কষ্ট মষ্ট করে, এই পা জন্ম থেকে আমার পা এটা প্রতিবন্ধী।
না। আপনি এই কাজ চালাতে না পারেন, একটা 3 সেট পানের দোকান দিবেন, 5 সেট দোকান দিবেন, রাস্তা বয়ে করবেন।
হ্যাঁ এখন এক লাখে 2000 টাকা লাগবে, 3000 টাকা লাগবে, এই টাকা তো আমি জোগাইতে পারতেছি না।
এতদিন তো কামাই করছেন, এতদিন তো কামাই করছেন, এটা করবেন আর বিক্রি করার দরকার।
না
আল্লাহ হাত পা আছে, চোখ আছে, যার হাত নাই পানে।
আর ঠিক আছে, আত্মাও আছে, ঠিক আছে। এখন বর্তমানে আমি যেটা সত্য কথা, মিছ কথা গেলে আপনি মরতে হবে।
না ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে।
মানুষ মানুষের জন্য। আজকে আমি গরিব অসহায়, আজকে আপনারা আছে, আপনি আমার কেন দেবেন না? আমি তো অসহায়। আমি তো এখন আগে রিক্সা চালাইতাম, পায়ে রিক্সা চালাইতাম, চলতাম। এখন পায়ে রিক্সা চলে না, এখন পায়ে রিক্সা যাত্রী ওঠে না, এখন অটো রিক্সা 50 টাকা 30 টাকা দৌড় দেয়, সারা যেখানে যাম অটো রিক্সা। আমি পায়ে রিক্সা চালাইছি 2004 থেকে, মৌচাক, মালিবাগ, কাকরাইল, শান্তিনগর, রামপুরা, মধ্যমপাড়া, উত্তরপাড়া, শাহজাদপুর, নতুনবাজার, কুলবিশ্বর, কাকুলি, বনানী, কচুক্ষেত, ক্যান্টনমেন্ট, মিরপুর, সরপাড়া, গাজীপুর, আগারগাঁও, তালতলা, প্রতিদিন 1000-1200 টাকা কাম করছি। এখন বর্তমানে আমার সংসারে এক ছেলে এক মেয়ে, আমার এক ছেলে এক মেয়ে। হ্যাঁ, আমার এখন সংসার চালাইতে অনেক কষ্ট হয়। মাঝে মধ্যে মনটা চায় যে আত্মহত্যা করি, আত্মহত্যা করা হইলে মহাপাপ। দুনিয়ায় আল্লাহ হায়াত যতদিন আছে অতদিন বাঁচে থাকতে হইব, এই নিয়ে যুদ্ধ করে থাকতে হইব। তাই চুরি করবো না, ডাকাতি করবো না, দরকার খুঁজতে চাইয়ে খামু। এখন দেশের যে পরিস্থিতি, আমি চাই আবার সেই আবার আগের শাবক আসুক, আগের মতন সরকার বসুক, নিয়ন্ত্রণে আসুক, চলুক, সবাই সুন্দর মতন আবার চলি। অটো রিক্সা আগে এলাকায় এলাকায় চলতো, এখন অটো রিক্সা এলাকা এলাকায় জানি চলে। এখন পায়ে রিক্সা জানি ঢাকা সিটির ভিতরে চলে, অটো রিক্সা জানি ঢাকার বাইরে চলে, সিটির বাইরে চলে। এটাই আমি চাই। অটো রিক্সার লাগিয়া দেশে আমরা পায়ে রিক্সাওয়ালারা অনেক অনেক আমার মতো এরকম কত rikshawala যাই দেন ফাঁসি দিতেছে, অনেক জায়গায় খোঁজ খবর লয়ে দেন, এক ঘরে তিনজন চারজন ছেলে মেয়ে সংসার চালাইতে পায়ে রিক্সা চালাইতে আত্মহত্যা করছে, এরকম বহুত আছে, বহুত খুঁজে দেখেন। কিন্তু দুনিয়ায় কেউ কষ্ট কেউ দেখতেছে না। কষ্টের কথা শেয়ার করলে আরো মানুষে উপহাস মনে করে, হাসি উড়াই দেয়, পাগল মনে করে। এই জন্য আমরা গরিব দেখিয়া আমরা কষ্টটা সহ্য করতে পারি না, তাই কষ্টটা আমরা প্রকাশ করে দেই। মানুষের কষ্ট শুনলে মনে করে এটা পাগল, আসলে তো আমরা পাগল না, আমরা সুস্থ মানুষ, আল্লাহর দেওয়া সৃষ্টি মানুষ, একজনেরই মানুষ, দুনিয়া থেকে সবারই এক মাটির তলে যাইতে হবো। এই জন্য মানুষ মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়াও, মানুষের প্রতি মানুষ মায়া দেখাও, ভালোবাসা দাও, একজনের প্রতি একজন শ্রদ্ধা করো। কিন্তু এখন বর্তমানে কোনো সরকার নাই বিধায় নিষ্ঠুরভাবে যেরম পারে সেরম ধরে খায়, এরে ধরে ওরে মারে, এরে মারে ওরে ধরে, এরে মারে ওরে মারে এরে মারে, যে যেমনে খায়, কোনো প্রতিবাদ করে না। প্রতিবাদ করতে গেলে কইব তুই রাজাকার, তুই সরকার, awami league সরকারের লিডার, তোরা ফাঁসি দিমু, তোরা আয়নাঘরের মধ্যে ঢুকাই দিমু। আসলে তো কোনো আয়নাঘরও নাই, কিছুই নাই। এইটা হয় সবাই সবাই এইটাই কয়। কিন্তু যদি কইতে যাই জয় বাংলা, তাহলে মানুষের মনে করে এটা awami league. আসলে awami league বিএনপি বুঝি না। জয় বাংলা একটা দেশ স্বাধীন হয়েছে, হ্যাঁ এটা আমরা জয় বাংলা, জয় বাংলা। কিন্তু জয় বাংলা কইলে মানুষে মনে করে awami league, awami league. আসলে এটা awami league না। আমি সবাই পাশাপাশি থাকেন, সবাই আসেন, মিলেমিশে চলেন, হাতে হাত মিলান।
এখন কি awami league শোনেন, awami league কালে কি সরকার ভালো হবে?
হ্যাঁ, এটা মন থেকে আগে পুরো ছেলে ভাতে ভালো, এটা 100% বাস্তব।
awami league কালে ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আবার আগের মতন এই অটো রিক্সা চলবো, এলাকার সাইডে অটো রিক্সা চলবো, সিটির মধ্যে পায়ে রিক্সা চলবো, লাইসেন্স থাকবো।
হ্যাঁ,
এই যে গাড়ি চলে অনেকজন লাইসেন্স নাই, এই টাকা সরকার পায় না, যে যেমনি পারে হেমনে রাখে, কোনো টাকা সরকার আনলে জমা হয় না। তো দেশ কেমনে উন্নতি হইব? দেশটা আমি উন্নতি দেখি না। এই যে সচিবালয় আগুন লাগাইছে, চেয়ার টেবিল যেখানে যে আছে, হ্যাঁ সব মোহাম্মদপুর থানা স্কুলের পিছনে হারাইছে, সেই চেয়ার টেবিল আমি কাম করছি, আয়না শোকেস টোকেস যত কিছু সব আমি কাম করছি 2 দিন। আমার 1200 দিয়েছে, 1200 দিয়েছে। তাই আবার এই নতুন করে মারামত করতেছে, আবার টাকা খরচ করতেছে। তাই সরকারের দেশের, এটা দেশের কিন্তু হ্যাঁ খুব ক্ষতি হয়েছে। তাই আবার যেমন তা হেমনই করবো, কিন্তু ঘুরে মুড়িয়া একুল আড়াইয়া রাঙ্গাবালি বাঙ্গাবালি পৌটকালি বাড়াইয়া আবার যে সেই হেই সোনার বাংলা, সোনার বাংলা পতাকার ওড়ে না, কতদিন হয়েছে মনে হয়।
এখন শোনেন, আপনি কি ঈদের পরে ভালো কাজ করবেন? এইভাবে তো চলে তো।
না না, কাজ তো আমি নিয়াত করছি।
আরে আরে আসবে sheikh hasina আসবে?
হ্যাঁ আসবো,
sheikh hasina আসবে?
আপনি কি বলতে চান, sheikh hasina আসলে কি আমাদের দেশ আবার ভালো?
আবার এই সেই আগের শাবক আসবো, আবার আগের শাবক আসবো। এই যে শেখ হাসিনার যত ফাইল ভরতো সবকিছু পুড়িয়ে লাইছে, আমি সাথ দেখছি, আমি যত্ন করে বুকে জড়াইয়া আমি সরকারি ঘর পাইছি। কে মূল্যা তজমুদ্দি ভোলা আদর্শনগর, এই সরকারি ঘর যখন শেখ মুজিবের ছবি যখন ভাঙ্গিয়ে লাইছে, মনে হইতেছি কবর মাটি দিলে যেরকম কবরটা ফাটতে যায় না, আমার অন্তরটা ওরম ওরম ফাটতে গেছে, অন্তরটা ওরম ফাটতে গেছে, অন্তরটা এই অন্তরটা ফাটতে গেছে, আমার ছিন্ন ভিন্ন হয়ে গেছে গা।
awami league আলে ভালো হবে।
হয় ইনশাল্লাহ ভালো হইব।
sheikh hasina আসলে ভালো হবে।
আমি জানি আল্লাহ হায়াত যতদিন বাসাই রাখছে অতদিন বাসায় রাখবো, আর যদি মরিয়াও যায় এক যুগ পর হইলো সরকার আসবে আসবে আসবে। কি নিয়ে আসবে জানেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.